সেই সোহাগ ভাই হিট করে দিল,
হাত দেবেন না, খেলা করেন।
কোনো বিটি হাত দেওয়া নাই, ঠিক আছে।
আনতেছেন, নেন। আপনি হাত দেবেন না, একবার ক্লিয়ার করে দেন।
নেকড়া দেখো তো,
একটা হাত দিলে নিচের গুটি আগে
অসাধারণ খেলা চলছে, সিঙ্গেল টুর্নামেন্ট প্রথম ম্যাচ, সোহাগ ভাই বনাম মিরাজ ভাই।
দুই চালাক লোক লাগেছে, হ্যাঁ দুইজনই খুব চালাক, গোটেই খেলবে, খালি ধরা।
ওই আরিফ ভাইয়ের কাছে দেখো,
সোহাগ ভাই দুর্দান্ত খেলা করছে,
মনে করেন কমায় চলে গেছিলেন। Thank you, thank you.
না এদিক থাক আমাদের।
গুটি যাবে না,
মানলাম কোন গেল কোন
অসাধারণ খেলা,
ঘোরা দিছি ভাই, যাবে যাবে নেন।
রেডটি কভার দিয়ে দিল।
এইভাবে ওইটা ওর মিস আছে, তাও খেলিয়ে যাবে।
ওই গুটি একটু হলুদটা ধরা নিলে তারা হ্যাঁ খেললে।
এইভাবে
এই কথা বলতেছেন কে?
ও
ওই যে রকি নিয়ে গেছে, রকি নিয়ে গেছে।
এই জায়গা থেকে বোঝা যাচ্ছে না তো,
কথা অতিরিক্ত কথা বলবেন আমি
কাজ হয়েছিল দেখেছিল মিরাজ তুই দেয়া বেঁচে
সব ইউটিউবার হয়ে গেছে, YouTuber Rocky YouTuber, Rasel YouTuber,
যার ফোন পাচ্ছে তার ফোন নিয়ে নেট দিয়ে সাবস্ক্রাইবার করে
খুব চাইতেছে তাইলে।
আমি ডলার ইনকাম করতেছি না, সে না নাকি মাথায় বাড়ি হয়ে গেছে যে একসাথে থাকিয়ে।
মানে মাথায় ভারী হয়ে গেছে।
অসাধারণ খেলা,
টেনশনের কোনো কারণ না।
দেখা যাক মিরাজ ভাই ক্লিয়ার করতে পারে কিনা বোর্ড। সেই যশোর থেকে আগত
ভাই বুদ্ধি মার খেয়ে যাচ্ছে।
কোনো কথা হবে না, যারা দুর্বল তাদের কথা বলবো।
কারোর কথা বলাম
দুর্বল, আমার সোহাগ ভাই দুর্বল।
দুর্বল মানুষের খেলা করতে হয়।
থাকতেই মানে
অসাধারণ খেলা দেখাচ্ছে আমাদের মিরাজ ভাই,
না
দারুণ একটি অ্যাঙ্গেল শট, অসাধারণ।
হিসাব কতক্ষণ মিলবে না সোহাগ ভাই,
এই গুড়িটি দিতে পারলেই
ক্যাশিয়ার মানুষ হিসাব মেলবে না কেন, মিলাই লাগবে।
অসাধারণ হয়ে গেল সোহাগ ভাই।
কমিটি ফাটা হিট করলে
জি ফাটানি ভাই, ফাটানি, হয়তো একটু নড়িয়ে গেছিল, ফাটানি।
ও বসে, ও বসে।
আগে দেখে বসে কিনা সারা দেশের লোকে
যশোরের ফেলে আর কি বলেন সব
না শোনেন না, ও যে হিটটা করলো, আমার যে হিটটা করতে দিলে না।
এই খেয়াল রেখে
না শেষ না কথা তো হয়ে গেছে। আট হাইটে ক্ষমতা আছে এরকম সিঙ্গেলে গুটি দেয়।
আস্তে করে সাদা ট্যাপ মারি কালা কালা
এদিক চা দিচ্ছে। ভাই ভালো হয়েছে।
এমন লাইট দিতে
আমি কি করতেছি
আর খেলা না
ও জানে ভাই। হ্যাঁ, আমি কি করতেছি, সবাই অন্যদিকে মানুষকে আমি আমার কাছে উদ্ধার করে নিই।
মারো কালা কালা
নয় দশ
অসাধারণ শট,
সপরে যাবি তো।
বোর্ড ফিনিশ চান্স, কিন্তু না হলো না।
আমি খেলে তো হারিনি রে ভাই। মনের দিক থেকে তো চোদ্দ পয়েন্ট পারলে আমি তো মনের দিক থেকে আমি স্যাটিসফাই বলবো না।
ও অসাধারণ একটি
সেই সোহাগ ভাইয়ের একটি তুফান ওভার দেখলাম আমরা, টর্নেডো সোহাগ ভাই, লাভলি শট।
এভাবে মারলে কি উঠবে নি তালা?
ফিনিশিং শট
হয় না। আচ্ছা তো কমাই ওই দিকে মারলাম উপরেরটা, যদি যায় বা আসে এদিকে আয় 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 আর একটা দেওয়ার জন্য।
খেলা আসলে ভালো করে খেলা কামাল না।
আর
আট বাই সোহাগ ভাইয়ের হিট, কিন্তু না।
দুইবারে একই রকম।
হোয়াইট ক্যামেরা না
আর কি পাশে মারতে বুঝতে
চতুর্দিকে সমান ধরে, তাহলে তো সুন্দর ভিডিও হওয়ার কথা।
সুন্দরই হক।
একদম বাজে হিটে গুটি না গেলে কত পয়েন্ট।
এ মির ভাই, সিঙ্গাপুরতে কেউ কি কয়েকদিনের ভিতরে আসবেন? মাসখানেকের ভিতরে? হুম,
বেশি।
আইফোন সেকেন্ড হ্যান্ড কত লাগবে না ওখান থেকে যদি?
ওই শালার
আরে রিয়েল আমার তো তা দেয় না।
ভিডিওতে উঠছে নাকি? হলো না।
এই
আর সাত আট পাইবেন।
মিরাজ ভাই খেলছে, অসাধারণ খেলা,
গতদিন আমি একটা হিট খেলেছিলাম বুঝলেন ভাই, ক্লিয়ার করছি নয় পয়েন্ট পাইছি ক্লিয়ার, কালা পাঁচটা খেলেছিলাম,
লাভলি শট।
সিরিয়াস খেলা
একটা চেক হয়ে গেছে।
ভাই। এই তো ভাই যে বাজারে খেলাধুলা করছি
এটা দিয়ে মার ঢেলে দিতে হবে, মারি
ওই টুকটাক করে পারি আর সময় কাটাই আর
হুম, আসলে জায়গায় পারে না, অজায়গায় ভালোই পারে।
কথা বলছে কিটা
দাঁড়াও দাঁড়াও, তুমি একটু পরে আসতে দরকার
ভিডিও চলছে
তো সাড়ে ছয়টা সাতটা
ইস্তানে বাড়ি দিয়েন।
বাড়ি দেবো না বুঝে
চলে গেছে। কোথায়? স্যার আসতে জানে নাকি? এমনি তো সোহাগের চার পাঁচটা গুটি সব যান না।
চাপে খেলবে না, মা শিওর করে না।
কমেটে খুব মানাস
হুম,
ভাই, আপনার ওইদিকে খুব ডিস্টার্ব, ওই জিনিসটাই খুব ডিস্টার্ব পাচ্ছে।
কই তো ওইটুক তার রাস্তাতে সমস্যা কি? জবর লোক তো তুমি।
আরে ভাই
সেই মিরাজ ভাইয়ের অসাধারণ শট ছিল, কিন্তু আর একটু ফাস্ট একটু স্পিড দিলে হয়তোবা গুটি চলে যেত। সোহাগ ভাইয়ের টান শট, কিন্তু না,
বিড়ি খায় বাজানে খেলা নষ্ট হয়, ভিডিও নষ্ট হয়।
এটা কোনো খেলা।
একটাতে তার একটা আবার বসবেন,
জাগার তো জায়গায় অসাধারণ শট। তাহলে এমনি ওইটা উঠে আসো,
বোঝে না।
আবারও কি ভাই
একটা একটা ই করেন, দেখবেন এমনি আট উঠবেন। একটা ট্যাপ দেন, আরেকটা উঠবেন।
গেম কোয়ালিটি যে সুন্দর হচ্ছে, কিন্তু এরা খেলতেই পারছে।
খালি ধরে মারলে কাজ হতে পারে।
ভাই আপনি এটা সোজা হয়ে দাঁড়ান ভাই, ভিডিও ভিতরে আপনি খালি বসে পড়েন, একবার ই করেন শুয়ে পড়েন।
দারুণ হিট করেছে মিরাজ ভাই, সেই যশোর থেকে আগত দুর্বল প্লেয়ার।
আমার দেখতেও দিবা না।
কিং সোহেলের ভাল লাগছে। সোহাগ ভাই আজকে টুর্নামেন্টে বাদে বলছি ভাই, এরকম আইডিয়া করে ভিডিও করলে শুধু হচ্ছে ইয়েতে ছাড়া যাবে না, লঙে।
এবার নদী মাইরে
এখন কথা না গিয়ে পরে কথা কইছে না, ওর মানে এখনই আইফোন লাগতেছে, এখনই লাগতেছে, ভিডিওর ভিতরে সব লাগে।
হুম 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 হুম
দেখা যাক মিরাজ ভাই বোর্ড ফিনিশ করতে পারে কিনা।
আবার কি বললেন ভাই?
দুর্বল দুর্বল দুর্বল
পনেরো আর হচ্ছে ছাব্বিশ নেবেন না সাতাশ নেবেন?
পনেরো বারো সাতাশ। ভাই
তারাই ফুফতো মামাতো ভাই,
সালাম ভাই ঝোঁক দিছিল কয়দিন
সেও তো একই
কালকেও তো সালাম ভাই, কালকেও তো,
মামা তো ফুফতো ভাই না কি জানো
এখন আবার দুমে গেছে, সেলাইয়ের টাকা শেষ।
কি চান্স পাইল, গোল্ডেন চান্স।
রেড কভারের চান্স, দেখা যাক রেড কভারটি কাটে মারতে পারে কিনা এই সোহাগ ভাই।
সুন্দর দৃষ্টিভঙ্গিতে খেলছেন তিনি,
দুর্দান্ত অ্যাঙ্গেলের অধিকারী,
এক কথায় ম্যাগনাফিসিয়াম শট, একদম ম্যাগনাফিসিয়াম শট হয়ে গেল।
খেলছে সেই যশোর থেকে আগত মিরাজ ভাই।
না এবার উঠবেন
এইভাবে মাইরে ওভার মারলেও ভালো হবে,
মিরাজ ভাই সাতাশ, সোহাগ ভাই দশ। দেখা যাক মিরাজ ভাই গেম দিতে পারে কিনা।
ওভার মারলেই
মিরাজ ভাইয়ের দুর্দান্ত একটি গেম চান্স আছে।
এবার ক্যামেরাতে সুন্দর।
নবকোটের শট মারা যায়।
আমি কভার করে আর সব মারি আর যা হয়।
জি অসম্ভব একটি শট, কোনো গুটি মিস থাকলো না।
মশা কামড়াচ্ছে, যাইতে মশা কামড়াচ্ছে, একটা কাজ করতেছে।
মিস করিস না সোহাগ, মিস করিস না, তাহলে কিন্তু খাইয়ে দেবো না। দে তোরে ভাই, তুই খাই।
হোল দিতে বাইরে
খেলা তুমি হেড করেছি না,
আপনি পরে আর এডিট করেন না,
একদম শেষ করে ফেলা
না আমার কোনো এডিট নাই, কোনো এডিট হবে না।
রিমুভ করে দেবেন।
দুর্দান্ত খেলা করছে আমাদের মাঝে, সাপের মতো ভেসে ভেসে কে যেন চলে আসলো।
বছর ঢোকার স্টাইল গতি না
পারলাম না, আমি ওই জায়গায় যা দুর্বল মারি যাচ্ছি। গেম হয়ে গেছে না, তুই দিতে পারিস।
বস কোথা থেকে এলো? দর্শক বলছে বস কোথা থেকে উঠে আসলো? চিচিং ফাক।
ফুলে যাচ্ছি।
তাই নাকি? চিংড়িকে তাংড়ি কর, তাংড়িকে চিংড়ি কর, মুখটা খোল হা কর। হাতিম হইতো না, হাতিমের হচ্ছে এটা পাসওয়ার্ড ছিল এক গেট খোলা।
চলছে আমাদের টুর্নামেন্ট ম্যাচ বাছাই নকআউট পর্ব।
গেম
ও শট,
যে হারবে সেই বাড়ি চলে যাবে।
আমি করতে এই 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 না
কি করে রাজহাঁস দিয়ে
হম, ওরা ওঠে না, বলে এসে মারেন।
প্রতি
কালার কোনায় ওইটা
গেমে একটা করে রাজহাঁস।
এটা খেলা দুইটা আছে না,
ডিস্টার্ব আছে হালকা।
সেই সোহাগ ভাই সাতাশ আর সোহাগ ভাই দশ।
সেভও করা আছে।
ভাইয়ের একটা রিক্স হচ্ছিল, রিক্সটা ছাড়া আছে।
হ্যাঁ, দশ আর নয় চোদ্দ,
এবারে সোহাগ ভাইয়ের লাস্ট চান্স, যদি সে এবার গেমটা দিতে পারে তাহলে
ওই দাঁড়া, উনিশ আর দশ।
বন্ধু মানুষ না, এটা ছাড় দেন।
দশ আর নয়।
অসাধারণভাবে
পরীক্ষায় যে স্থগিত হয়েছিল ওই দুইটা আবার হবে। ওই
সেই লাস্ট
আরে হিট হেভি হিট আছে,
দুর্দান্ত একটা হিট,
মিরাজ ভাই সাতাশ
হেভি হিট আছে।
উনিশ বাই সাতাশ।
আর আমাদের সেই সোহাগ ভাইয়ের পয়েন্ট
যেমন জোরে মারতেছে হেভি হচ্ছে। তার আমি হিটে সব থেকে দুর্বল।
এছাড়া তুই
সুন্দরভাবে আমাদের সেই
দুর্দান্ত একটি গেম চান্স। সোহাগ ভাই গাড়ি স্টার্ট দেন।
ভাই কোন হাতে দাঁড়াবেন?
সোহাগ ভাই ব্যর্থ হয়ে বাড়ির দিকে
ওই হাতে না,
এই দুই হাতে যে কোনো এক হাত, ওই হাত হবে না, এই দুই হাতে যে কোনো এক হাত।
আর একটি গুটি দিলে সোহাগ ভাই গেম খেয়ে যাবে।
ঠিক আছে
সাইডে দিতে আছে। না, ও ও তো ক্লিয়ার।
সোহাগ ভাই আগেই হাল ছেড়ে দিয়েছে, সে এই গুটিটা গেলেই
ভাই, আপনার সিট আমি ধরে রাখিস,
দেখা আবার বেশি মস্তানি নিতে যা
গেম খেয়ে যাবে আর কি।
সুযোগ দিবি না। ও
না, দিল
অসাধারণভাবে মিস,
দিল না,
না, হইল না।
সোহাগ ভাই আরেকটি চান্স পেয়েছে কিন্তু পায়নি।
ও এদিক দিয়ে যাবো না,
প্রতিদ্বন্দ্বী মানিয়ে নেছে।
আর একটা গুটি এদিকে ছিল আসলে,
আমি পাইনি নিয়েছি, ও যাতে দিচ্ছে না।
আর খেলেন না ভাই।
অসাধারণভাবে।